আসসালামু আলাইকুম। ত্রিঘাত বহুপদীর আজকের অঙ্ক x cube plus x square plus b x plus c সমান জিরো। এই সমীকরণের মূলগুলি আলফা বিটা গামা হলে alpha cube plus beta cube plus gamma কিউবের মান নির্ণয় করো। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিভিআই মার্ক করে দিলাম। তো প্রদত্ত সমীকরণ প্রদত্ত সমীকরণটি x cube plus x square plus b x plus c সমান জিরো দেওয়া আছে। ইহার মূল তিনটি alpha beta gamma, alpha comma beta comma gamma. এখন মূল ও সহগের সম্পর্ক হতে, মূল ও সহগের সম্পর্ক হতে মূল তিনটার যোগফল alpha plus beta plus gamma সমান মাইনাস এক্স স্কোয়ার সহগ বা এক্স কিউবের সহগ, তাহলে মাইনাস এ এক্স স্কোয়ার সহগ এ, আবার alpha beta plus beta gamma plus gamma alpha সমান এক্স এর সহগ বাই এক্স কিউবের সহগ। এখানে এক্স এর সহগ হচ্ছে শুধুমাত্র বি আর এক্স কিউবের সহগ ওয়ান, ভাগ করলে বি হবে, এবং আলফা বিটা গামা সমান মাইনাস সি বাই এ, তাহলে মাইনাস সি কত, মাইনাস সি এখানে সি আছে আর এই কত এক্স কিউবের সহগ, তার মানে ওয়ান। তো এটা আমাদের মূল তিনটার সম্পর্ক, মূল এবং সহগের সম্পর্ক। এখন প্রদত্ত রাশি alpha cube plus beta cube plus gamma cube. তো আমরা ক্লাস নাইন টেনের একটা অধ্যায় ছিল চক্রক্রমিক রাশি, ওখানে আমরা a cube plus b cube plus c cube minus three a b সির একটা সূত্র পড়ছিলাম। তো আমরা যদি এর সঙ্গে মাইনাস থ্রি এবিসি দেই তাহলে কিন্তু আমরা এটাকে সূত্রে ফেলাতে পারবো। তা আমরা সেই কাজটাই করি। তাহলে alpha cube beta cube gamma cube. আমি সূত্রে ফেলানোর জন্য থ্রি আলফা বিটা গামা দিলাম, যেহেতু এক্সট্রা বিয়োগ করে দিলাম তাহলে যোগ করে দিলে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না, থ্রি আলফা বিটা গামা। আমাদের লাভটা কি হলো, আমরা এখন এখান থেকে এটাকে সূত্রে ফেলাতে পারবো। তো আমাদের সূত্রটা কি ছিল, আমাদের সূত্রটা ছিল যে A cube plus B cube plus C cube minus three A B C সমান যে A plus B plus C into, তাহলে A plus B plus C into A square plus B square plus C square minus two A B minus two B C, sorry A cube plus B cube C cube সমান সূত্র কি ছিল A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. আচ্ছা, তাহলে A plus B plus C into A square alpha square beta square plus gamma square মানে A square plus B square plus C square minus A B minus B C minus C A gamma alpha. তাহলে আমরা এখান থেকে শুরু করে এই লাইন পর্যন্ত আমরা এটাকে সূত্র ফেললাম কি A plus A cube plus B cube plus C cube minus three A B C সমান A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. আর আমাদের বাকি থাকলো plus three alpha beta gamma. তাহলে আমরা এটাকে যোগ করে দেবো এখানে plus three alpha beta gamma. আচ্ছা, এখন আমরা কিন্তু এই যে এখানে A square plus B square plus C square মানে এটাকে কিন্তু A square plus B square plus C square সূত্রে ফেলাতে পারি। তাহলে আমরা এখন সেই কাজটাই করব। তাহলে এখানে আছে alpha plus beta plus gamma, আর আমাদের এই যে এই অংশটা শুধুমাত্র এটাকে আমরা এখন সূত্রে ফেলাবো। তাহলে আমরা জানি যে A square plus B square plus C স্কোয়ারের সূত্র কি, A plus B plus C whole square. আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে alpha plus beta plus gamma whole square, A plus B plus C whole square minus two A B minus two B C minus two C A. আমরা সবগুলো থেকে মাইনাস টুটা কমন নেই, তাহলে কমন নিলে আমরা এখানে পাবো A B তারপরে কি বিসি মানে beta gamma C A gamma alpha, ঠিক আছে। আর আমাদের এখানে বাকি থাকলো কি, তো আমরা একটা কাজ করি, এটা কমন না নিয়ে একবার গুণ করে দিই, যেহেতু পরবর্তীতে বিয়োগ করতে হবে, তো আমরা কমন না নিয়ে একবার গুণ করে দিই। তাহলে minus two A B minus two B C minus two C A, ঠিক আছে। আমরা শুধুমাত্র এই পার্টটাকে সূত্রে ফেলালাম, তাহলে আমাদের বাকি কিন্তু আরো আছে minus alpha beta minus beta gamma minus gamma alpha minus alpha beta minus beta gamma minus gamma alpha. এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেবো, আর তার সঙ্গে কিন্তু এই plus three alpha beta gamma যোগ আকার আছে, তাহলে plus three alpha beta gamma. আচ্ছা, এখন আমরা এই পুরাটা থেকে alpha plus beta plus gamma কিন্তু কমন নিতে পারি, তাহলে কমন নেই, তার আগে আমরা একটা কাজ করি, এই ভিতরে যেটা আছে বিয়োগ করে দিই, alpha plus beta plus gamma, আর এখানে থাকবে alpha plus beta plus gamma whole square minus, এখানে দেখো টু আলফা বিটা, এখানে আরেকটা আলফা বিটা, তাহলে কটা হবে তিনটা, আবার বিটা গামা বিটা গামা তিনটা, সবগুলো তিনটে তিনটা করে হবে। তো আমি যদি সবগুলো থেকে মাইনাস থ্রি কমন নেই, মাইনাস থ্রি কমন নিলে কিন্তু এখানে হবে আলফা বিটা আর মাইনাস দিয়ে ভিতরে গুণ হবে, প্লাসগুলো প্লাস হবে সবগুলা, তাহলে alpha beta plus beta gamma plus gamma alpha, আর তার সঙ্গে plus three alpha beta gamma যোগ করে দিলাম। এখন আমরা মান বসাবো, তাহলে মান বসাই, তা আমাদের আলফা প্লাস বিটা প্লাস গামার মান কত, মাইনাস এ, তাহলে মাইনাস এ, আর এখানে alpha plus beta plus gamma minus A তার উপর স্কোয়ার মাইনাস এ তার উপর square minus three alpha beta beta gamma gamma alpha, এর মান হলো বি, আর এখানে থ্রি আলফা বিটা গামার মান হলো মাইনাস সি। ওকে, এখন তাহলে এখানে মাইনাসে আছে, এটা হবে A square minus three B, তার সঙ্গে plus minus minus three C, গুণ করে দেই, তাহলে minus A cube minus minus plus three A B minus three C. আচ্ছা, এখন মাইনাস দিয়ে গুণ দিই, তো মাইনাস দিয়ে গুণ দিলে এ কিউব হবে minus three A B plus three C. এটাই আমাদের নির্ণয় alpha cube plus beta cube plus gamma কিউবের মান। অঙ্কটা বড় ছিল, তো আমাদের এখানে চ্যালেঞ্জ হচ্ছে এইটাকে সূত্রে ফেলানো। তাহলে সেজন্য আমরা minus three alpha beta gamma বিয়োগ করলাম এবং এখানে যোগ করে দিলাম। তো এই সূত্রটা মাথায় রাখবা যে A cube plus B cube plus C cube minus three A B C সমান A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. এরপর আমরা এই পার্টটাকে আবার সূত্রে ফেলাবো, A square plus B square plus C square সূত্র A plus B plus C whole square minus two A B minus two B C minus two C A. তো আমাদের এই সূত্রগুলো যদি ভালো করে মাথায় থাকে তাহলে অঙ্কটা করতে খুবই সহজ হবে। ধন্যবাদ সবাইকে।